হাই, আমি Jhumi, Jhumi ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আর আমার এই ভিডিওটার মধ্যে আমি কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম, সব আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আর আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আমি jadhobpur এসেছি। দেখুন jadhobpur এ বাজারটা আপনাদের মোটামুটি দেখাবার চেষ্টা করেছি। আজ 31 তারিখ, আর 31 তারিখে jadhobpur বাজারে একটু ঘোরাঘুরি করছি। ছুটির দিন, একটু একটু ঠান্ডা আছে, বেশ মিষ্টি মিষ্টি রোদও আছে। তা আস্তে আস্তে ঘুরছি, কিছু কেনাকাটা করার চেষ্টা করছি। এরপর আমি ফিরে যাব বাড়ি। এইটাই আমার jadhobpur এর শেষ blog. আর এই যে দেখুন সব সান্তাক্লজের বা বড়দিনের যে সব জিনিস বিক্রি হয় এই সব দোকান, গোটা jadhobpur এর বাজারটাই এরকম সাজানো আছে। আমি তাই কিছু ছবি তুলে নিলাম। সবই ঘর সাজানো জিনিস, দেখতে খুব সুন্দর, বাচ্চাদের খেলনা টেলনাও রয়েছে। আর এই যে দেখুন সান্তাক্লজ, কত সুন্দর লাগছে দেখতে বাজারটা। আমি তাই ছবি তুলে নিলাম। আর টুকটাক কিছু কেনাকাটাও করলাম। আমি এখানে একটা ব্যাগও কিনেছি। ব্যাগের দামগুলো খুবই সস্তা ছিল আর খুব ভালো ছিল, জাবদা ছিল। আর এই যে দেখুন সুন্দর করে সব সাজানো আছে দোকানগুলো, দেখে মনে হচ্ছে যেন সব কিনে নিই। আমি একটু একটু করে হাঁটছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি আশেপাশে যা দেখছি। আর এটা ছিল jadhobpur এর বাজারে দুটা সাইড। বাজারটা আমি আজ দুদিন ধরে ঘুরে নানা রকম জিনিস কিনছি। আর এখন এই যে সন্ধে হয়ে গেছে, আমি একটা হোটেলে আমি আর আমার ছেলে খেতে এসেছি। আর সেখানে এই যে দেখুন সান্তাক্লজ বাজনা বাজাচ্ছে। আর এই সুইচটা আছে জুতার মধ্যে, জুতাটা টিপে বোতামটা টিপে দিলে ও নাচছে, গান করছে, আবার বোতাম টিপে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। আর আমি এই আশেপাশে কিছু ছবি আপনাদের সঙ্গে তুলে ধরছি। ছেলে বারণ করছে, বলছে যে এই ছবি তুলো না, লোকে অবজেকশন দিতে পারে, লোকে বিরক্ত হবে। আর এই যে আমি এসেছি তন্দুরি পার্কে খাবো বলে, তো এখানে নাম লিখিয়ে আমরা বাইরেটায় দাঁড়িয়ে আছি। সেই সুযোগে আমি কিছু ছবি তুলে নিচ্ছি। এই যে কয়েকটি মেয়েও চলে এসছে এই পার্কে খাবে। আর নিচেতে রোলের সেন্টার আছে, সব রকম রোল পাওয়া যায়। আর রোলটাও দামগুলো খুব সস্তা। আর এইদিকে দেখুন রাস্তাতে সিগন্যাল পড়েছে, গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখতে বেশ সুন্দর লাগছে, রাতটা একদম ঝলমল করছে আলোয়।
এই যে দেখুন গাড়িগুলো, সব গাড়িগুলো যেন সাদা, কত সুন্দর লাগছে দেখুন। আর পুরো শহরটা আলোয় ঝলমল করে সেজে উঠেছে। আর এই যে দেখুন মেনু, এখানে চিকেন রোলের দামটা কিন্তু বেশ সস্তা। আর এই যে এখানেও মানে প্যাক করে বাড়ি নিয়ে যাওয়া যায়। যাই হোক, আমাদের নাম পরে এলো, তারপর আমরা ঢুকলাম ভেতরে। এটা হলো ভেতরের ছবি। আর এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে সেখানে আমরা খেতে বসেছিলাম। ওই সিঁড়ি দিয়ে উঠে দোতলাতে ব্যালকনিতে আমরা বসেছি। আর এই যে টেবিল, আমি আর আমার ছেলে একটা দুজনের টেবিল নিয়েছি। এখানে বার কাম রেস্টুরেন্ট। আর এই যে রাস্তাটা দেখাচ্ছি দেখুন, একদম ব্যালকনিতে আমরা বসেছি। তারপর যাই হোক ছেলে খাবারে অর্ডার দিল, আমরা নিয়েছিলাম মশলা কুলচা 3খানা, আর ওই যে মাটন পাটিয়ালা নিয়েছিলাম, আর নিয়েছিলাম বিরিয়ানি, মাটন বিরিয়ানি। এতটাই পরিমাণে ছিল যে আমরা শেষ পর্যন্ত খেতে পারছিলাম না। তো মশলা কুলচাটা আমরা মানে প্যাক করে ফেরত নিয়ে গেছিলাম বাড়ি। আর এই যে দেখুন বিরিয়ানির পরিমাণটা বেশ দিয়েছে, আমার ছেলে তো খাচ্ছে। তারপর চলুন আমিও শুরু করি, একটু ছিঁড়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা হলো মশলা কুলচা, ভেতরের মধ্যে মশলাগুলো দেওয়া রয়েছে, আর খেতে খুব সুন্দর হয়েছিল।
তিনটে দরকার থাকে না, একটাতেই পেট ভর্তি হয়ে যায়।
আর এই যে মশলা দিয়ে, মশলাটাও কিন্তু দারুণ হয়েছিল। এইটা ছিল মাটন পাটিয়ালা, তার মধ্যে দেখুন পাটিয়ালার মধ্যে ডিম ছিল, ডিমটা মোটামুটি মনে হয় কর্নফ্লাওয়ার দিয়ে রুটির মতন তৈরি করা ছিল।
আর এই যে একটু মাংস, এই যে মাংস।
আর এটা ছিল মাংস, মাংসটা খুব একটা থাকেনি, ছোট ছোট গোটা চারেক দিয়েছিল এক প্লেটের মধ্যে, আর দামটাও কিন্তু বেশ ছিল। আর এইটা ছিল বিরিয়ানি। এই যে দেখুন বিরিয়ানিটা খুব ভালো ছিল। মাটন বিরিয়ানি, একটা বড় মাটনের পিস ছিল আর একটা বড় আলু। তারপর খাওয়া শেষে এই যে লেবু জল দিয়ে গেল, ওটা লেবুকে কেটে আর বাটির মধ্যে গরম জল দিয়ে লেবু জলে আমরা হাত ধুলাম। তারপর সিঁড়ি দিয়ে নেমে এসে আমরা এই যে বাড়ি।